কথা দশ গোড়া
আরে চাচা আনে থুনছে কে ফাড়ি বেচার পারতাছেন, এটা কোনো ব্যাপার না। শুনেন, হের লগে আমি প্রেম করছি কারণ হের বাপের অনেক টাকা পয়সা আছে, টাকা পয়সা দেখে প্রেম করছি, হের চেহারা দেখে তার প্রেম করি নাই।
বাবা হ্যাঁ সানি, আমরা তো একবারে সেই লুবি, ডাইনির ঘরের লুবি। বা আমরা তো লোভের কোনো শেষ নাই। আর আপনি কি দেখি পছন্দ করছেন জেডারে?
আরে সবাই
হুম,
আমি কিন্তু তোমার অনেক ভালোবাসি, আমার জীবনে সেতে ভালোবাসি,
আমিও তো তোমার অনেক ভালোবাসি।
কিন্তু মাঝে মধ্যে মনে হয় যে তুমি কিরকম জানি ডাইনির মতো করো আমার লোকে। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু আমার একদমই ভালো লাগে না। কারণ আমি পুরা সিদ্ধান্ত নিছি যে আমি তোমার বিয়া করুম, বিয়া করে তোমার লগে আমি সংসার করুম, সংসারে বাচ্চা কাচ্চা হইব, মনে করো যে আমাদের সংসারটা অনেক বড় হইব। এর মধ্যে কিন্তু তুমি মনে করো যে এই সংসারটা নষ্ট করে দিও না।
তুমি খালি আমার ডাইনির মতো ব্যবহারটাই দেখলে, আমি যে তোমার এত ভালোবাসি ওইটা দেখলে না। আর ডাইনির মতো ব্যবহার কি এমনি এমনি করি যে রোজ রোজ তোমার সাথে পলায় পলায় দেখা করতে আসি, বাড়ি থেকে যে বকাবকি করে কয়বারে সবার চোখ ফাঁকি দিয়ে যায় কত।
হাই, এটা তো হচ্ছে প্রেম প্রীতির স্বভাব, প্রেম প্রীতির স্বভাব হচ্ছে এটা। প্রেম প্রীতি টিকে রাখতে হলে এই স্বভাবগুলো মানুষের ভিতর থাকতে হয়, তা না হলে প্রেম প্রীতি টিকে না তো।
আর কতদিন টিকায় রাখবো এভাবে? তুমি তো দিন দিতে দিতে বছর একটা একটা করে পার হচ্ছে।
আরে বুঝছি বুঝছি তুমি কি খবর চাইতেছো। সামনে কি মাস? জানুয়ারি মাস না? এই সামনে জানুয়ারি মাসে আমি তোমার বিয়া করুম।
সত্যি জান?
আরে হ, সত্যি কথাই কইতাছি।
আহ, আমার পরানটা ঠান্ডা হয়ে গেল। এই জন্যই তো তোমার আমি এত ভালোবাসি।
হ্যাঁ, আল্লাহ যেতে দেয় জানুয়ারি মাস যেতে দশ বছরের মতো না হয়।
আমারে তো পার্কে আবার নিয়ে গেছি, এই যে আমি পার্কে এই যে খুঁজতাছি কোনো জায়গায় তো নাই।
কিছু বললা জান?
না কিছু কই নাই, কইতাছি তাড়াতাড়ি আইবার লিগে, তাড়াতাড়ি। জানুয়ারি মাস কবে আইবো, তোমার আমি কবে বিয়া করবো, তারপরে তোমারে নিয়ে আমার ঘরে যাবো, বাসর করবো। আহা, আমার সহ্য হয় না।
হ্যাঁ
আমিও তো এখন থেকে ভাবছি জানুয়ারি মাস কবে আসবে কবে আসবে।
হ্যাঁ, দোয়া করো, প্রতিদিন নামাজ পড়ে দোয়া করো। হ্যাঁ, তবে যাই কও না কও, আমার একটা কথা, তোমার ফ্যামিলির লোকজন কি মাইনে নিব?
ফ্যামিলি না মানলে না মানবে, আমি তো তোমারে মাইনা নিছি।
কি ব্যাপার তুমি আমার গাড়ে হাত রাখলা? হ্যাঁ, তোমার হাত এরকম মোড়া মোড়া লাগে কি? হাতির মতো, পাড়ার মতো লাগতেছে।
বিয়ের চিন্তায় কি ভুলভাল বলা শুরু করছো?
ভুলভাল কইতাছে? কি ভুলভাল কইতাছি আমি?
তাইলে আমার হাত তো এই যে
হ্যাঁ হ্যাঁ, তোমার হাত তো ঠিকই আছে, ঠিকই আটকার।
কই মোটা।
আমার।
তোমার?
হ,
তোমার হাতে এনে করতে এলো, তুমি করতে এলা।
তুমি না আমার বলছো পার্কে আসতে, আমি খুঁজতে খুঁজতে এখানে এসে দেখি তুমি এখানে পীড়িতের আলাপ করতেছো, বিয়ে করবা, তারপর বাসর করবা, বাচ্চা কাচ্চা বানাবা, জানুয়ারি মাস কবে আসবে আর তো দেরি সহ্য হচ্ছে না। তাহলে আমি কে?
আমি তো পার্কে আইতে কইছিলাম তারে, তোমারেও কইছি।
না আমারে কও নাই তো, আমারে না বললে, ঠিকানা না দিলে আমি কি আর আসতে পারতাম?
হ্যাঁ তাও তো কথা। হ্যাঁ আমি তো মনে হয় ঠিকানা দিছি, নাইলে কি
হ্যাঁ আচ্ছা একটা কথা বলো, তুমি যদি ওরে বিয়ে করো, বাচ্চা কাচ্চা বানাও, বাসর করো, তাহলে আমার সাথে কি করবা?
তোমার লাগেও বাসর করবো, বাচ্চা কাচ্চা হইব।
হ্যাঁ এই তুই যদি ফকিনির পোলা থাকতি আমি কি তোর নাকি প্রেম করতাম? হ্যাঁ তোর নাকি আমার নাকি যায়? তুই কোটিপতির পোলা দেখে তোর বাপের অনেক টাকা পয়সা আছে তাই আমি তোরে ভালোবাসছি, কিন্তু তোর যে চরিত্র খারাপ এটা তো আমি জানতাম না।
আর চরিত্র খারাপ না, আমার চরিত্র ভালোই।
হ্যাঁ
আমি আর কি দুই তিনটা প্রেম করি এটাই। এটার কারণ কি? এটার একটা কারণ আছে।
হচ্ছে এটা কি? আমার তো কি, আমার তো সবকিছু মাথার উপর দিয়ে যাচ্ছে, আমি তো আগা মাথা কিচ্ছু বুঝি না।
দুই তিন দে আরো আছে।
হ্যাঁ আরে আসি তো।
হ্যাঁ
উনো তোমার একটা কথা কয়, আমার ভালোবাসার চাহিদা বেশি, আমার একটা দিয়ে হয় না, আমার মেলারই ভালোবাসা লাগে।
ও বুঝতে পারছি তোর যে
এতক্ষণ যে আমার লগে আলগা পিড়িতে দেখাইলা, বিয়ে করবা, বাসর করবা, বাচ্চা পয়দা করবা, এখালি সেইগুলো কি ছিল তাইলে?
এগুলো তো সত্যি কথাই কইছি, মিছা কথা কইছি না তো একটাও।
হ্যাঁ আমার যে কইছো বিয়ে করবা,
তো করবই তো,
কয়টা বিয়ে করবা তুমি?
সবগুলোরই বিয়ে করবো।
আমার তোর বিয়েও করা লাগবো না, আর আমার নাকি তোর প্রেমও করা লাগবো না, তোর নাকি আজকে থেকে ব্রেকআপ।
সোনা দানা, এই ইয়ানে কি যাত্রা শুরু হয়েছে নাই?
হ্যাঁ যাত্রা মানে?
অন্য কারা?
আই আনে যাড়া
হ্যাঁ মন্দির বলো, আর যারা তো মরে গেছে আরো দুই বছর আগে।
মনে কর কবর তলে তো উড়ি আয় তোর হিসে দৈত্যের মতো জিনের মতো আয় খারাইছে।
ওই এত কথা কইেন না, এমনি প্যারার মধ্যে আছি আমি, জিনন আর ভূতন কোনো লাভ নাই জানেন তো।
এটা আপনার বাপের জায়গা নিয়ে যে আপনি বেড়া দিবেন, কি এর বেড়ার ভিতরে আছেন?
আর কইেন না, ঝামেলায় পড়ছি।
কি ঝামেলা?
এই যে এটাও আমার প্রেমিকা, এটাও আমার প্রেমিকা, দুই প্রেমিকার মাঝখানে হয়ে গেছি, দুই প্রেমিকার সম্মুখীন হয়ে গেছি।
ও ও মা কিতা কয় এ সেদের রান্নি এ মুখ ইটার দি ফেম দুগা বাউরে ইঞ্জিল তো সেই মনে করতে একের দশ গোড়া ইঞ্জিল।
হ্যাঁ
আরে চাচা আনে থুনছে কে ফাড়ি বেচার পারতেছেন, এটা কোনো ব্যাপার না। শুনেন, হের লগে আমি প্রেম করছি কারণ হের বাপের অনেক টাকা পয়সা আছে, টাকা পয়সা দিকে প্রেম করছি, হের চেহারা দেখে তোর প্রেম করি নাই।
বাবা হেসানি আমরা তো একবারে সেই লুবি, ডাইনির ঘরের লুবি। বা আমরা তো লোভের কোনো শেষ নাই। আর আপনি কিটা কি পছন্দ করছেন জেডারে?
আরে সবাই এই কয় বিয়ে করমু, বাসর করমু, পেট পোলাহান বানামু, কত কিছু স্বপ্ন দেখায়, তারপরে মনে করেন সব মিছা কথা। এখন কি কইতেছে জানেন, যে আমার চারটা পাঁচটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড।
কি কয় হেতেন নি?
হ্যাঁ
ও মা তুই তো সরকারি জায়গা না ফাঁক বানাই লেবি, তোরে ঢুকতে দিছে কোন হালায়?
চাচা আমি যাই মন চাই তাই কোন, আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু আমার ওরে লাগবো চাচা।
হুম হ্যাঁ কে হে রে তোর এটারে দিয়ে কি হইব? তুই হলো একটা হাতির মতো, আর এটা হলো একটা ছাগলের বাচ্চা, এটা যাই কিতা করবো আমি বুঝলাম না।
আমার মনটা কইতেছে কি জানো, নানের চুল না বাতাসে মনে হয় পাকছে, আপনি কিছু বুঝেন না, বুদ্ধি মুদ্ধি কিছু নাই। মানুষটা ছোট তাতে তো সমস্যা নাই, কিন্তু ওনার বাপের অনেক টাকা পয়সা আছে, বুঝতে পারছেন?
ও
তাই আমার ওরেই লাগবো। আপনি থাকেন, আমি যাই।
জায়গায় বসে থাকলে যে আরো কয়টা গার্লফ্রেন্ড দেখা লাগতো।
যাক ভালো হয়েছে, মনে হয় যে হোলার মা হোলারে কোলে করে লই যা দুধ খাবাইবো। হনান তোমার
আরে মিয়া রাখেন, আপনি কি বিচার করলেন?
তোমার একটা কথা কই,
আমার আমথালা সব গেল যে।
তোমার আমও থাকবো ছালাও থাকবো, আয় তোর গলাত মালাও দেবো। তুমি হেতারা তো সাইটে গেছে, তুমি আমার লাগে সাইটে যাও।
আপনি মিয়া কি বিচার করলেন? আপনি চাচা হয়ে দৌড়ায় এসে আমার বাড়া ভাতে ছাই দিলেন যে।
খাই লাগতো না, যে জায়গাটা বইছে ওই জায়গাটা আমার, আমার বিয়া গেলে জায়গার মালিক হইবা, বুঝছো? চলো।
ও এই ঘটনা?
হ্যাঁ
আরে ওরা যাই থাক, ও আমার ওটা লাগবে না।
আহা আসো।